হ্যাঁ, আমরা এখন সেলফি পান্ডা থেকে চলে যাচ্ছি। এখানে আমরা যেগুলো সস্তা পেয়েছি, archery, fish fry, fish spa এবং ছবি তোলার জন্য সেলফি পার হেড 200 টাকা করে নিয়েছে। এটা ইলগিরি ফুড সেলফি পান্ডা, এখানে ছবি তোলার জন্য বিখ্যাত। এখানে অনেকেই ছবি তুলছে। এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা ভেলুর থেকে এলিগিরি পর্বতে যাচ্ছি ঘুরতে। আপনারা সব দোয়া করবেন যাতে ভালো মতো ঘুরে আসতে পারে। আল্লাহ আমাদের সহায় থাকুক। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের সকল ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীদের আমি সকালবেলার শুভেচ্ছা জানাচ্ছি ভেলুর বড় বাজার থেকে। হ্যালো, আমরা ফ্যামিলি সহ এখন ইলিগিরি পর্বতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা ইলিগিরি যাওয়ার পথে এই রেস্টুরেন্টে আমরা নাস্তা করছি। বড়া, ব্রেড, কালা। ভিউয়ার্স, এখন আমরা একটা তামিল হোটেলে তামিল খাবার খাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা ইলিগিরি যাওয়ার পথে কামাল রেস্টুরেন্টে সকালে নাস্তা করছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, ইলিগিরি ফরেস্টের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
এবং গাড়িতে এসি ছাড়া আমরা ঠান্ডা অনুভব করছি।
এটাই দেখো, মনে হচ্ছে বিমান থেকে নিচে দেখতাছি।
হয় না সবকিছু। হয় না কেন লাগি? তখন যদি জানতাম দেশে এরকম গন্ডগোল থাকতো, তা তো লই এলাম না, তারপর ইউনিভার্সিটি বন্ধ থাকতো, তা লইলাম নইলে।
লেখাপড়া
আমরা লেখাপড়া বাবুরে আরেকবার লই আমরা এবারে দেখতে গেলাম, আরেকবার আয়া বাবুরে লই ঘুরবার লই। রাস্তাটাই ভালো।
আমি তো কালকে হাজি সাহেবের ছেলে মুখে হুইনা তো আমার ভালো লাগছে না। কয় কি খালি গার্ডেন আছে আর কিছু নাই। ওই হাজি সাহেবের ছেলে। আমি কই আল্লাহ, তাহলে অত টাকা খরচ করে হুদাই যাইতাম না। না, হ্যাঁ বলে যায় কদিন পর পর তার বউ লইয়া। হাজি সাহেব কইছে।
হ্যাঁ, আমরা এখন ভূমি থেকে 1400 মিটার উপরে আমরা অবস্থান করছি, দেখেন।